আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে, দেখাবো দুই তিনটা বাগান বিলাসের জাত। এই যে দেখুন ভিরা পিংক, অসম্ভব সুন্দর একটা বাগান বিলাস ফুল গাছ। ভিরা গ্রুপের কয়েকটা জাত রয়েছে, কালার রয়েছে। এই যে দেখুন ভিরা ডিপ পার্পেল, অসম্ভব সুন্দর। ভিরা পিংক রয়েছে, ভিরা রেড রয়েছে, হোয়াইট রয়েছে, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। ভিরা গ্রুপের ফুলটা খুবই সুন্দর হয়ে থাকে। এই যে দেখুন ভিরা পিংক, খুব সুন্দর ফুলটা ফুটছে এবং একেবারে গাছের আগা হতে মাথা পর্যন্ত ধরা থাকে। এগুলোর দাম বেশি না, গ্রাফটিন দেওয়া রয়েছে, গুটি কলম রয়েছে। গুটি কলমের দাম কম, গ্রাফটিন দেওয়া গাছটার দাম বেশি। গ্রাফটিন দেওয়া যে গাছগুলো রয়েছে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা গাছের সাইজের উপরে। আর গুটি কলমের দাম কম, গুটি কলম একশো টাকা করে কম। না, গুটি কলম এই ভিরা গ্রুপের গাছটা বৃষ্টির সময় পচে যাওয়ার সম্ভাবনা থাকে, আর গ্রাফটিন দেওয়া থাকলে এটা পচার সম্ভাবনা কম থাকে। যার কারণে আমরা বাগান বিলাস নিয়ে অনেক ঘাটাঘাটি করি, যার কারণে যেগুলান বৃষ্টির সময় পচে যাওয়ার সম্ভাবনা থাকে ওই জাতগুলো আমরা গ্রাফটিন দিয়ে তৈরি করি। আর গুটি কলম অনেকে নিতে চান, গুটি কলমটা অবশ্য বৃষ্টির সময় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিরা গ্রুপ খুব সেন্সিটিভ। ভিরা হোয়াইটে এখন ফুল নাই, ভিরা রেডেও ফুল নাই। অনেক বাগান বিলাসের যাত্রা হয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারি থেকে অর্ডার করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন। এখানে রয়েছে সাকুরা গ্রিন লিফ, অনেক গাছ রয়েছে, অসম্ভব সুন্দর একটা ফুল। এগুলো অবশ্য ফুল সহ বিক্রির জন্য রাখা হয়েছে। এদিকে রয়েছে মহারানী, মহারানীতে ফুল চলে আসছে। এদিকে রয়েছে golden summer white, golden summer purple, বিভিন্ন জাত রয়েছে বাগান বিলাসের। অনেক জাত রয়েছে মা নার্সারিতে, চাইলে আপনারা মা নার্সারি থেকে কালেকশন করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাত রয়েছে, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।